হ্যাঁ, ফ্রী ফায়ার আমাদের ক্ষতি করে। কি ক্ষতি করে? নেশাখোর ছেলেটা আজ বাসায় বসে গেম খেলে। এলাকায় প্রতিনিয়ত ঝামেলা করা ছেলেটাও দেখেন আজ বাসায় বসে গেম খেলে। প্রেমের ছ্যাঁকা খাইছে, সুইসাইড করবে, সুইসাইড না করে ফ্রী ফায়ার গেমটা খেলে। যেই ছেলেটাকে সবাই বকাবকি করতো সারাদিন বাসায় বসে গেম খেলে বলে, সেই ছেলেটা আজ লাইভ স্ট্রিম করে। কেন করে? কারণ সে কোনোভাবেতেই চায় না তার প্রিয় গেমটাকে ছাড়তে, তাই সে আজ লাইভ স্ট্রিম করে। সে এই গেমটাকে তার অর্থ উপার্জনের উৎস হিসাবে নিয়েছে এবং আজ সে সফলও হয়েছে। এই গেমটার মাধ্যমে সে যে অর্থ উপার্জন করে, হয়তো সেই টাকা দিয়েই আজ তার সংসার চলছে। এবার প্রতিদিন ছেলেটি গেম খেলে, কারণ সে তার লাইভ স্ট্রিমের দিকে এবং গেমের দিকে অনেক বেশি ফোকাস দিয়েছে। আজ তাকে অনেকেই গেম খেলতে দেখে, এখন আর তাকে কেউ গেম খেলতে দেখলে কিছুই বলে না, কারণ সে আজ টাকা ইনকাম করে। সে আজ এই ফ্রী ফায়ার গেমটার মাধ্যমে অনেক টাকা ইনকাম করে। দেখেন, এই গেমটাই আজ তার জীবনটাকে সফলতার দিকে নিয়ে গেছে। এবার একটু কষ্ট করে হলেও কমেন্ট করে যাবেন যে সত্যি কি ফ্রী ফায়ার গেমটা আমাদের অনেক বেশি ক্ষতি করেছে। ধন্যবাদ সবাইকে।